আমরা ভারতীয় পণ্য বয়কটের পক্ষে তো আমরা বয়কট করতেছি সেই জন্য আমাদের টি শার্ট বাই দিয়ে আমরা কি করছি হিসাবে করছি মানে বেসাগানা চলছে পণ্য বর্জনের টি শার্ট লাগিয়ে আমরা ভারত বিরোধী অবশ্য হ্যাঁ যদিও কি বলবো আসলে

এই দেখেন আপুটি আসলে ভারত বয়কটের কথা বলাতে রাগ করে ফেলছে একটু মনে মনে কষ্ট হয়েছে হয়তো বা তো কি করবো তারপর আমরা বয়কট বয়কট চালিয়ে যাবো চালিয়ে যাবো ইনশাল্লাহ ভারত বয়কট করছি করবো রাগ করে চলে গেছে তো যাক সমস্যা নেই আমরা আমাদের কাজ চালিয়ে যাব আস্তে আস্তে কি হবে ভারত আমাদের দেশ থেকে আউট হয়ে যাবে সবাই সাপোর্ট করবেন বেশি বেশি আসসালামু আলাইকুম